বাৎসরিক ক্যালেন্ডার বিসিবি, বাফুফে, ন্যাশনাল স্পোর্ট এবং জেলা পর্যায়েও নেই। ইয়ার ক্যালেন্ডার 5, 10, 12 বছরের জন্য করতে হবে। এতে কারোর সাথে কোনো ক্লাস বা সংঘাত হবে না বলে জানান আসিফ আকবর। কুড়িগ্রাম স্টেডিয়াম পরিদর্শনকালে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বয়সভিত্তিক গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ আসিফ আকবর বলেন, প্রায় 8 মাস 15 থেকে 22টি ম্যাচ খেলতে পারে সেজন্য সার্ভে করা হচ্ছে বলে জানান। জাতীয় পর্যায়ে বয়সভিত্তিক 6 থেকে 7টি টুর্নামেন্টের আয়োজনের প্রক্রিয়া চলছে। এরই ধারাবাহিকতায় প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট দ্রুত শুরু করা হবে। 14 থেকে 18 বছর বয়সী খেলোয়াড়দের উন্নয়নে ভেন্যু পরিদর্শনে আজ দুপুরে উত্তরাঞ্চলে সফর হিসাবে কুড়িগ্রাম স্টেডিয়ামে আসেন তিনি। এ সময় তিনি বলেন, খেলোয়াড়দের অনুশীলনে মাঠের সকল সুযোগ সুবিধা নিশ্চিত রয়েছে কিনা তা পর্যবেক্ষণ করে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। আমাদের আশা তরুণ প্রজন্মের জন্য ক্রিকেট খেলা নিশ্চিত করা এবং দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে তা ছড়িয়ে দেওয়া। এ সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক মোহাম্মদ হাসানুজ্জামান, সদস্য সচিব আরমানুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আসাদুজ্জামান সহ জেলা ক্রীড়া সংস্থা ও ক্লাব কমিটির সদস্যরা উপস্থিত ছিলেন।
কুড়িগ্রামের এই যে মাঠটা, এটাকে কিভাবে সর্বোত্তম ইউটিলাইজ করা যায় বা অন্যান্য কোনো মাঠ আছে কিনা, যেহেতু আমাদের ন্যাশনাল লেভেলে এজ গ্রুপে প্রায় 6 থেকে 7টা টুর্নামেন্ট হবে ন্যাশনালি, তো সেটার একটা প্রক্রিয়া চলছে এবং প্রাইম ব্যাংক স্কুল টুর্নামেন্ট শুরু হবে খুব দ্রুত। তো আমরা এজ লেভেলে যে 14, 16, 18 এই লেভেল থেকে আমরা যে ভেন্যুগুলো হবে সেটা আমরা একটা পরিদর্শনের অংশ হিসেবে এটা আসছি। পাশাপাশি আমাদের ক্রিকেটারদের প্র্যাকটিস করার জন্য নেট ফ্যাসিলিটিস, রোলার, তারপর তাদের জিম ফ্যাসিলিটিস, তাদের যেই টার্ফের ইস্যুসগুলো আছে, রোলারের ইস্যু আছে, তো সব ড্রেসিং রুমের ইস্যু আছে, সব কিছু মিলিয়ে আমরা একটা পর্যবেক্ষণে আসছি এবং আমরা খুব র্যাপিড অ্যাকশনে যাওয়ার জন্য বেসিক্যালি এই সার্ভেগুলো করছি। তো আমরা চাচ্ছি যে তারা যেন 15টা থেকে 22টা ম্যাচ তারা খেলতে পারে রাউন্ড the ইয়ার এবং তারা যেন 8 মাস ক্রিকেটের মধ্যে থাকে, ক্রিকেট থেকে বিচ্যুত না হয়। সেখানে আমরা আন্ডার 19-এর যে প্রসিডিউরগুলো আছে সেগুলো আমরা যথাযথভাবে মেনটেন করব। পাশাপাশি 19-এর পরে যারা আছে 21 এবং 23, ওই সময়টা অবসর থাকে, প্লেয়াররা অনেক সময় মোটিভেটেড হয়ে যায় বা তারা ডিমোরালাইজড হয়ে যায় এবং তারা খেলাধুলা ছেড়ে চলে যায় তাদের ক্যারিয়ার বিল্ড আপের জন্য। কিন্তু তারপর আর ন্যাশনাল টিম পর্যন্ত তারা পৌঁছতে পারে না, ঢাকা লিগ পর্যন্ত তারা পৌঁছতে পারে না। তো সেই জিনিসগুলো এনশিওর করার জন্য আমরা কুড়িগ্রামে এসেছি। নারী ক্রিকেটের যেই ইস্যুগুলো আছে, এখানকার নারী ক্রিকেটদের অবদান কী এবং নারী ক্রিকেটের ফ্যাসিলিটির জন্য আমরা কী করতে পারি, সেটার জন্য আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এখানে আসছি।